যুক্তরাজ্যের কনটেন্ট ক্রিয়েটরের জন্য দু:সংবাদ। মেটা যুক্তরাজ্যে বিজ্ঞাপনমুক্ত ফেসবুক এবং ইনস্টাগ্রাম চালুর কথা ভাবছে। আপনারা জানেন, ফেসবুক ও ইনস্টাগ্রামের মালিক মেটা যুক্তরাজ্যে পেইড সাবস্ক্রিপশন চালুর যে পরিকল্পনা করছে, এতে করে প্ল্যাটফর্ম থেকে বিজ্ঞাপন দেখানো হবে না, আর তাই মনিটাইজেশন থেকে আসা অর্থ অনেক কমে যাবে। কারণ মেটার সাম্প্রতিক ত্রৈমাসিক আর্থিক প্রতিবেদনে দেখা গেছে, বিজ্ঞাপন থেকে মেটার ছিয়ানব্বই পার্সেন্টেরও বেশি আয় এসেছে। এই পরিকল্পনার অধীনে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের বিজ্ঞাপন মুক্ত অভিজ্ঞতা পেতে অর্থ পরিশোধ করতে হবে। যদি তারা অর্থ পরিশোধ করতে না চান, তবে তাদের ডেটা ট্র্যাক করার জন্য অনুমতি দিতে হবে। এটি এমন এক সময় আসছে যখন কোম্পানিটি সম্প্রতি একটি দীর্ঘ আইন লড়াইয়ের পর এক ব্রিটিশ নারীর উপর লক্ষ্য করে বিজ্ঞাপন দেখানো বন্ধ করতে রাজি হয়েছে। ইতিমধ্যে মেটা ইউরোপীয় ইউনিয়ন, সংক্ষেপে ইইউ, ফেসবুক ও ইনস্টাগ্রাম ব্যবহারকারীদের জন্য বিজ্ঞাপন মুক্ত সাবস্ক্রিপশন পরিষেবা প্রদান করছে, যার মূল্য প্রতি মাসে পাঁচ পাউন্ড। মেটার একজন মুখপাত্র জানান, মেটা যুক্তরাজ্যে অনুরূপ সেবা চালুর সম্ভাবনা পরীক্ষা করে দেখছে। আইসিও জানিয়েছে, তারা আশা করছে যে মেটা সাবস্ক্রিপশন চালুর আগে ব্যক্তিগত তথ্য সুরক্ষা সংক্রান্ত বিষয়গুলো বিবেচনায় নিবে। স্ন্যাপচ্যাট, টিকটক, এক্সের মতো অন্যান্য সামাজিক মাধ্যমও সাবস্ক্রিপশন ভিত্তিক বিজ্ঞাপন মুক্তের চেষ্টা চালিয়ে যাচ্ছে। The guardian সম্প্রতি এই মডেলটি গ্রহণ করেছে, যেখানে ডেইলি মিরর, the independent সহ আরও কয়েকটি ব্রিটিশ সংবাদ মাধ্যম আগে থেকেই এই পথে হাঁটছিল। এই বিজ্ঞাপনের মডেল হচ্ছে সম্মতি দিন কিংবা অর্থ পরিশোধ করুন নামে, এবং এই মডেলটি দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে। প্রকাশকরা বলছেন, এটি তাদের আর্থিক সংকট কাটিয়ে ওঠার একটি প্রয়োজনীয় পদক্ষেপ। তবে অনেক ক্যাম্পেইনার মনে করেন এটি ব্যবহারকারীদের প্রতি অন্যায্য। আইসিও জানিয়েছে, যুক্তরাজ্যের তথ্য সুরক্ষা আইনের অধীনে ব্যবহারকারীদের সম্মতি স্বেচ্ছায় প্রদত্ত হতে হবে, অন্যথায় এই মডেল আইনি জটিলতায় পড়তে পারে। ইউতে ফেসবুক, ইনস্টাগ্রাম ব্যবহারকারীরা দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে বিজ্ঞাপন মুক্ত সাবস্ক্রিপশনের সুযোগ পাচ্ছিলেন। প্রথমে এই সেবার জন্য নয় দশমিক নয় নয় ডলার নির্ধারণ করা হলেও পরবর্তীতে মেটা দাম কমিয়ে আনে এবং কম ব্যক্তিগত বিজ্ঞাপন দেখানোর বিকল্প প্রদান করে। Akramul Hossain, U K Bangla live, London.